ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। নিষাদ রাজ্যের বীর রাজা নল এবং বিদর্ভের রাজকন্যা দময়ন্তী, এরা উভয়েই একে অপরের প্রতি অত্যন্ত অনুরক্ত হয়ে পড়েছিলেন। যখন বিদর্ভের রাজা ভীম তার কন্যার স্বয়ম্বর করার জন্য নিশ্চয় করলেন, তখন দেবতারাও দময়ন্তীর স্বয়ম্বরে যাওয়ার জন্য পথে নির্গত হলেন। পথের মাঝে রাজা নলকে দেখতে পেয়ে রাজকন্যা দময়ন্তীর কাছে নিজেদের বার্তা প্রেরণ করার জন্য তারা নলকে পাঠালেন। কিন্তু রাজকন্যা জানিয়ে দিলেন তিনি একমাত্র নলকেই পতিরূপে বরণ করবেন। তারপর উজ্জ্বল প্রভাতের মধ্য দিয়ে স্বয়ম্বরের দিনটি শুরু হল। পশুরাজ সিংহ যেরূপ নিঃশঙ্ক হয়ে অরণ্য পর্বতে বিচরণ করে, রাজারা সেইরূপ সেই বিশাল সভাগৃহে প্রবেশ করলেন। সমস্ত পরিবেশটি ছিল আড়ম্বরপূর্ণ। স্তম্ভ খচিত সেই কক্ষে প্রত্যেক রাজাদের জন্য পৃথক পৃথক আসন রাখা ছিল। তাঁরা সেই আসনগুলিতে বসলেন। প্রত্যেকের সঙ্গেই ছিল নিজ নিজ রাজমুকুট ও রাজদণ্ড, এবং তাঁদের ঘিরেছিলেন নিজস্ব ঘোষক ও কবিরা। রত্ন অলঙ্কার খচিত রাজসভাটি সজ্জিত ছিল নানা রকমের ফুলের সাজে। নির্দিষ্ট সময়ে তুর্য নিনাদের সঙ্গে সঙ্গে সহচরীর সঙ্গে রাজকন্যা দময়ন্তী সভায় প্রবেশ করলেন। সমবেত রাজারা যেন তার রূপের ছটায় স্তম্ভিত হয়ে গেলেন। সকলে নির্নিমেষ দৃষ্টিতে সেই অসামান্য সৌন্দর্য অবলোকন করছিলেন। ঘোষকরা রাজকুমারীর আগমন ঘোষণা করলে উপস্থিত রাজারা একে একে নিজেদের পরিচয় জানাচ্ছিলেন। দময়ন্তী সেগুলি শুনে নিজের পছন্দ জানাবার সংকেত দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। যখন নলের নাম ঘোষণা হল, তিনি মুখ তুলে তার কাছে যেতে গিয়ে ভীত হয়ে দেখলেন পর পর পাঁচটি সিংহাসনে নলের মতো একই রকম দেখতে পাঁচজন বসে আছেন।
এদের মধ্যে প্রকৃত নল কোনজন তা তিনি স্থির করতে পারছিলেন না। বারংবার চেষ্টা করেও তিনি তা বুঝতে সক্ষম হলেন না। এটি যে দেবতাদের কৌশল তা তিনি অনুধাবন করলেন। এদের মধ্যে চারজন হলেন ইন্দ্র, বরুণ, অগ্নি এবং যম। বাকি একজন কিন্তু নল। কিন্তু তিনি কোন জন? বাল্যকালে গুরুজনদের কাছে যেরূপ শুনেছিলেন সেগুলি মনে করে তাঁদের শরীরে দেবচিহ্ন খুঁজতে লাগলেন। কিন্তু তাঁরা এত নিখুঁতভাবে নলের রূপ ধারণ করেছিলেন যে সেগুলি তিনি খুঁজে পেলেন না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে তিনি ভাবতে লাগলেন যে চরম মুহূর্তে তার যেন কোনো ভুল না হয়। গভীরভাবে চিন্তা করে এই সংকট থেকে উদ্ধারের জন্য তিনি দেবতাদেরই শরণাপন্ন হওয়ার সিদ্ধান্ত নিলেন। মন ও বাক্য এক করে নতজানু হয়ে যুক্ত করে শ্রদ্ধা সহকারে তিনি তাদের কাছে প্রার্থনা করে বললেন, হে দেবগণ, আমি যেদিন সেই হংসটির কাছ থেকে নলের কথা শুনেছি সেদিন থেকেই নিষাদরাজ নলকেই পতিত্বে বরণ করেছি। যদি আমি সত্য বলে থাকি তাহলে তাকে আমার কাছে প্রকাশিত করুন। যদি চিন্তায় এবং বাক্যে আমি কখনও এর অন্যথা না করে থাকি তাহলে নলকে আমার নিকট প্রকাশিত করুন। আমি একমাত্র নলকেই বরণ করব বলে প্রতিজ্ঞা করেছি। যদি আমার এই প্রতিজ্ঞা সত্য হয় তাহলে নলকে আমার নিকট প্রকাশিত করুন। আমি জগতের রক্ষক দেবতাদের শরণ নিলাম। তারা তাদের নিজ নিজ রূপ ধারণ করুন, যাতে আমি আমার পতিকে লাভ করতে পারি। দময়ন্তীর এই কাতর প্রার্থনায় এবং তার পবিত্র নারীসুলভ ঐকান্তিক ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল হয়ে দেবতারা অবিলম্বে প্রকাশ্য সভায় রূপ পরিবর্তন না করে কেবলমাত্র তাঁদের দেহের দেব চিহ্নগুলি প্রকটিত করলেন। দময়ন্তী আশ্চর্য হয়ে দেখলেন যে তাঁদের শরীরে কোথাও ধুলা বা স্বেদের চিহ্ন নেই। যে মালাগুলি তাঁরা পরে আছেন সেগুলি অমলিন, তাঁদের চোখের পলক পড়ছে না, শরীরের কোনো ছায়া দেখা যাচ্ছে না, আর পা মাটি ছুঁয়ে থাকছে না। তাঁর শরীরের ছায়া, মায়ার মলিনতা, শরীরে ঘামের ও ধুলার চিহ্ন এবং চোখের মানসী ভাব দেখে নলকে বোঝা যাচ্ছিল। দময়ন্তী যে মুহূর্তে তাদের মধ্যে পার্থক্য বুঝে গেলেন, সেই মুহূর্তেই প্রতিজ্ঞা রক্ষার জন্য উদ্গ্রীব হয়ে এগিয়ে এলেন।
লজ্জানত মুখে তিনি নলের উত্তরীয়টি বাম হাতে ধরে জয় গর্বে হাতের পুষ্পমাল্যটি তার গলায় পরিয়ে দিলেন। উপস্থিত সকলেই তাকে একজন মানবদেহীকে বরণ করতে দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং দেবতারা ধন্য ধন্য করে উঠলেন। নল তার সিংহাসন থেকে নেমে তাকে বললেন, কল্যাণী, তুমি দেবতাদের উপেক্ষা করে আমার মতো একজন সাধারণ মানুষকে তোমার জীবনসঙ্গী রূপে বরণ করেছ। তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আমি সর্বসমক্ষে প্রতিজ্ঞা করছি, যতদিন জীবিত থাকব ততদিন কেবলমাত্র তোমার প্রতিই অনুরক্ত থাকব। এরপর পারস্পরিক প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এবং যজ্ঞ সম্পন্ন করে তারা দেবতাদের আশীর্বাদ লাভ করলেন। সমস্ত অতিথি, রাজন্যবর্গ ও দেবতারা বিদায় গ্রহণ করার পর নল ও দময়ন্তীর বিবাহ সম্পন্ন হল এবং তারা পরম আনন্দের সঙ্গে নিষাদ রাজ্যে যাত্রা করলেন। বিবাহ সভা থেকে দেবতারা যখন নিজেদের স্থানে ফিরছিলেন, তখন পথে তাদের সঙ্গে অন্ধকারের রাজা কলি ও সন্ধ্যার অধিপতি দ্বাপরের দেখা হল। তাদের পৃথিবীতে আসতে দেখে তারা কোথায় যাচ্ছেন জিজ্ঞাসা করলে কলি জানালেন যে তারা দময়ন্তীর স্বয়ম্বর সভায় যোগ দিতে যাচ্ছেন। ইন্দ্র মৃদু হেসে তাদের বললেন যে স্বয়ম্বর সভা শেষ হয়ে গেছে এবং দময়ন্তী তাদের সমক্ষেই নলকে পতিরূপে বরণ করেছেন। এই কথা শুনে দেবতাদের মধ্যে ক্রূর মনা কলি গভীর ক্ষোভের সঙ্গে বললেন, দেবগণের সমক্ষে একজন মানুষকে পতিরূপে বরণ করে দময়ন্তী অত্যন্ত গর্হিত কাজ করেছেন। এর ফলে তাঁর ভাগ্যে অভিশাপ নেমে আসবে। দেবতারা উত্তরে বললেন যে দময়ন্তী তাঁদের অনুমতিক্রমেই নলকে বরণ করেছেন। নল মহান এবং জ্ঞানী, মানুষের মধ্যে তিনি ব্যাঘ্রতুল্য সাহস ও বীরত্বের অধিকারী। সংযম ও মনের প্রশান্তিতে তিনি দেবতাদের সমকক্ষ। সব দিক দিয়েই দময়ন্তীর উপযুক্ত। কলিকে তারা সাবধান করে বললেন, যে তাকে অভিশাপ দেবে সে নিজেই এই কাজের জন্য ধ্বংসপ্রাপ্ত হবে। দেবতারা বিনীতভাবে এই কথা বলে কলি ও দ্বাপরকে ত্যাগ করে স্বর্গে চলে গেলেন। কিন্তু কলি গোপনে দ্বাপরকে বললেন, আমি এর প্রতিশোধ নেব। আমি নলকে অধিকার করে তার স্ত্রী ও রাজ্য হরণ করব। দ্বাপরও বললেন যে আমি তার পাশার অক্ষের মধ্যে প্রবেশ করব, তার ফলে এই কাজ করা সহজ হবে।
কলি দীর্ঘ ১২ বৎসর ধরে নলের ওপর নজর রেখেও তার কোনো ক্ষুদ্র ত্রুটিও দেখতে পেলেন না। অবশেষে একদিন সন্ধ্যায় নলকে সম্পূর্ণরূপে শুচি না হয়ে সন্ধ্যা আহ্নিক করতে দেখে সেই সুযোগে তাঁর দেহে প্রবেশ করে তাকে অধিকার করলেন এবং একই সঙ্গে নলের ভ্রাতা পুষ্করকে নিয়ে নলের সঙ্গে পাশা খেলার জন্য প্ররোচিত করলেন। এই সময়ে দ্বাপর পুষ্করের পাশার অক্ষের মধ্যে প্রবেশ করলেন। এইভাবে এই ভয়ঙ্কর পাশা খেলা মাসের পর মাস ধরে চলতে লাগল। শেষে এই খেলায় নল সর্বস্ব খোয়ালেন। এই খেলা চলাকালীন বহুবার দময়ন্তী, সভাসদগণ এবং তাঁর প্রজারা তাকে খেলা বন্ধ করার জন্য অনুরোধ করছিলেন, কিন্তু তাঁর দেহে অবস্থিত কলির প্রভাবে তিনি তাঁদের কথায় কর্ণপাত না করে আরও বেশি মনোযোগ সহকারে পাশা খেলতে লাগলেন। সর্বনাশ আসন্ন দেখে দময়ন্তী সারথীকে ডেকে বললেন, আমাকে রক্ষা করো, রাজার বুদ্ধি নাশ হয়েছে। তুমি আমার পুত্র ইন্দ্রসেনা ও কন্যা ইন্দ্রসেনীকে আমার পিতা মাতার আশ্রয়ে দিয়ে এসো, তারা নিজেদের ইচ্ছামতো এর পালন করুন। মন্ত্রীরা রানীর এই প্রস্তাব সময়োচিত বলে মনে করলেন এবং তাদের পাঠিয়ে দেওয়া হল। সারথি চলে যাওয়ার পর পুষ্কর নলের রাজ্য এবং সমস্ত সম্পত্তি অধিকার করে হাসতে হাসতে বললেন, তোমার আর কিছুমাত্র অবশিষ্ট নেই, আছেন কেবল দময়ন্তী, তাকেও কি পণ রেখে খেলতে চাও? নল ক্রুদ্ধ হয়ে পুষ্করের দিকে তাকালেন, কিন্তু কোনো কথা বলতে পারলেন না। সমস্ত অলঙ্কার এবং সম্পদ ত্যাগ করে এক বস্ত্রে রাজা নগর ত্যাগ করার জন্য প্রস্তুত হলেন। দময়ন্তীও একটি মাত্র বস্ত্র আবৃত হয়ে তার সঙ্গী হলেন। অনাহারে বিশ্রাম না নিয়ে তাঁরা 3 দিন ধরে পথ চলতে লাগলেন। পুষ্কর আদেশ দিয়েছিলেন, যে তাঁদের আশ্রয় দেবে তার মৃত্যুদণ্ড হবে। সেই ভয়ে এবং যদি কোনো কারণে রাজার ওপর আরও বেশি বিপদ নেমে আসে, এই উভয় কারণে প্রজারা তাকে কোনো সাহায্য করতে সাহস করল না। অবশেষে চতুর্থ দিনে বনের মধ্যে ফলমূলের সন্ধান করতে করতে নল এক ঝাঁক সোনালি রঙের পাখি দেখতে পেয়ে ভাবলেন, এদের ধরতে পারলে এই পক্ষীর মাংসে ক্ষুধার নিবৃত্তি হবে। এই ভেবে তাঁর পরিধেয় বস্ত্রটি তাদের ওপর ফেলতে গেলেই সেগুলি বস্ত্রটিকে নিয়ে আকাশে উড়ে গেল।
একদা প্রবল প্রতাপশালী নিষাদরাজ সম্পূর্ণ বস্ত্রহীন হয়ে দুঃখে নিমগ্ন হয়ে বনের মধ্যে দাঁড়িয়ে রইলেন। পাখিগুলি আকাশ থেকে ব্যঙ্গ করে যেন তাকে বলতে লাগল, আমরা সেই পাশার অক্ষ যা দিয়ে খেলে তুমি সর্বস্ব হারিয়েছ। আমরাই তোমার বস্ত্র হরণ করব বলে তোমাকে অনুসরণ করে এসেছি। তোমাকে বস্ত্রহীন করে আমাদের মনোবাসনা পূর্ণ হল। এই কথা শুনে এবং তাদের ভয়াবহ অবস্থা দেখে তিনি বুঝতে পারলেন তার শত্রুরা রহস্যময়, এবং তিনি দময়ন্তীর উদ্দেশ্যে বারবার বলতে লাগলেন, এখান থেকে অদূরেই তোমার পিতার রাজ্যে যাওয়ার রাস্তা। আমি সর্বস্ব হারিয়েছি এবং হতবুদ্ধি হয়েছি। তোমাকে বলছি, আমার কথা শোনো, এখান থেকে অদূরেই তোমার পিতার রাজ্যে যাওয়ার রাস্তা। দময়ন্তী কাঁদতে কাঁদতে তাকে বললেন, অনাহারে কাতর ক্লান্ত অবস্থায় তোমাকে এই বনে একলা রেখে কেমন করে সেখানে যাব? এই দুর্বিষহ দিনগুলিতে আমি তোমার কাছে থাকলে তোমার অতীতের সুখের দিনগুলির কথা স্মরণ করে কিছুটা দুঃখের উপশম হবে। চিকিৎসকেরা বলেন, ব্যাধিতে স্ত্রীর সমতুল্য ঔষধ আর কিছুই নেই। আমি যে কথাগুলি বললাম সেগুলি সত্য। নল বললেন, প্রিয় দময়ন্তী, তুমি সত্য কথাই বলেছ। প্রকৃতই কোনো বন্ধু বা ঔষধি স্ত্রীর সমতুল্য নয়। আমি তোমাকে ত্যাগ করতে চাইছি না, তুমি এত ভীত হচ্ছ কেন? আমি নিজেকেও ত্যাগ করতে পারি, কিন্তু তোমাকে নয়। তোমার দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। দময়ন্তীর মধ্যে স্ত্রী সুলভ দূরদৃষ্টি দেখা দিল। তিনি বললেন, আমি জানি তুমি আমাকে কখনোই ত্যাগ করবে না, কিন্তু উন্মত্ত এবং দুর্দশাগ্রস্ত মানুষ অনেক কিছুই করতে পারে। তুমি কেন বারবার আমাকে পিতার কাছে যেতে বলছ? যদি সত্যই আমাকে পিতার আশ্রয়ে রাখতে চাও, তাহলে আমরা একসঙ্গেই বিদর্ভে যাব। আমার পিতা তোমাকে সম্মানের সঙ্গেই গ্রহণ করবেন, আর সকলেই তোমাকে সম্মান দেবে। আমরা সেখানে সুখে বসবাস করতে পারব। নল বললেন, তোমার পিতার রাজ্য আমার নিজের মতোই লাগবে, কিন্তু এই দুর্দশাগ্রস্ত অবস্থায় আমি সেখানে যেতে চাই না। আমি সেখানে পূর্ণ মর্যাদার সঙ্গে গিয়েছিলাম, যা তোমাকে গর্বিত করেছিল। এই অবস্থায় গেলে তা তোমার পক্ষে লজ্জার কারণ হবে।
এইভাবে কথা বলতে বলতে দময়ন্তী নিজ বস্ত্রাংশ দিয়ে নলকে আচ্ছাদিত করলেন এবং উভয়ে হাঁটতে হাঁটতে পথিকদের জন্য একটি আশ্রয়স্থল দেখে সেখানে মাটিতে বসে পড়লেন। তারপর ক্ষুধায় ও ক্লান্তিতে অবসন্ন হয়ে নিজেদের অগোচরেই নিদ্রিত হয়ে পড়লেন। কলির প্রভাবে নলের মন স্থির হল না। দময়ন্তী ঘুমিয়ে পড়তেই তিনি জেগে উঠে তাঁর কৃতকর্মের জন্য দময়ন্তীর দুর্দশার কথা ভাবতে থাকলেন। তাঁর একনিষ্ঠতার কথা ভেবে নলের মনে হল, তিনি যদি তার সঙ্গে না থাকেন তাহলে দময়ন্তী অবশ্যই পিতৃগৃহে ফিরে যাবেন এবং সেখানে তিনি ভালো থাকবেন। পথের বিপদ ও ভয়ের কথা তার মনেই এলো না। এই ভেবে তিনি চিন্তা করতে লাগলেন যে কিভাবে তাকে না জাগিয়ে বস্ত্রের অর্ধাংশ কেটে ফেলা সম্ভব হবে, যাতে তিনি ঘুমন্ত অবস্থায় চলে যেতে পারেন। এই ভেবে এদিক ওদিক তাকিয়ে তিনি একটি তরবারি দেখতে পেয়ে সেটি দিয়ে বস্ত্রের অর্ধাংশ কেটে নিয়ে একাকী ঘুমন্ত দময়ন্তীকে ফেলে রেখে চলে গেলেন। আজকের পর্ব এখানেই শেষ হল। কি হবে রাজা নলের? অরণ্য মধ্যে একাকিনী দময়ন্তী কোথায় যাবেন? জানতে হলে শুনুন পরের পর্ব।